এই গাড়িটার মডেল হচ্ছে 2014, দাম 32 লাখ Esquire। এই গাড়িটার দাম হচ্ছে 32 লাখ Esquire, 2019-এর মডেল। এটার মডেল 14, দাম 32 লাখ, এটার মডেল 19, 32 লাখ। দুইটার দামই সেম, একটা 14-র মডেল, একটা 19-এর মডেল। এর কাহিনীটা কি? মানে দুইটা গাড়ির দামই এক কেন? একটা 14-র মডেল আর একটা 19-এর মডেল। দেখি আমাদের মধ্যে বুদ্ধিমান কে আছেন, কমেন্টস করেন। যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করেন, দেখি কে বলতে পারবেন যে এটার দাম 14, সরি এটার দাম 32 লাখ মডেল 14, এটার দামও 32 লাখ মডেল 19, কেন এই তারতম্য? কে বলতে পারবেন? গাড়ি দুইটাই স্কোয়ার, দুইটাই মানে টয়োটা কোম্পানির গাড়ি। দ্রুত বলেন দেখি আপনাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান লোককে। এটা 19-এর মডেল হওয়ার পরেও 32 লাখ, এটা 14-র মডেল দাম 32 লাখ। বলেন দেখি কে বলতে পারেন সবার আগে। আপনাদের মধ্যে থেকে সবচেয়ে বুদ্ধিমানকে আমি আজকে একটু দেখব। আমাদের জাবের ভাই আমাকে বলছে আপনি টাইটেলে এটাই লেখেন, এতদিন যাবৎ ভিডিও দেখতেছে, দেখি ওনাদের এখনো পর্যন্ত মানে কতটুকু আইডিয়া হলো কেন এটার দাম 32 লাখ 14-র মডেল আর কেন এটার দাম 32 লাখ 19-এর মডেল। একজনও যদি সঠিক উত্তর দিতে পারেন তবে ধরে নিব আপনি আমার ফলোয়ারদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান। কে বলতে পারবেন? আচ্ছা, একজন লেখছে ওইটা তেলের গাড়ি। আরে বাপ রে বাপ, এই লোক 10-এ 10 পাইছে। MDOV 10-এ 10। ইয়েস, এটা তেলের গাড়ি, এজন্য এটার দাম 32, আর এটা হাইব্রিড, এজন্য এটার দাম 32। মডেল কিন্তু এটা 19, একই দামে দুইটা গাড়ি। আচ্ছা, একজন লেখছে ইঞ্জিন কন্ডিশন ভালো তাই না, আরেকজন লেখছে অয়েল রান আর ইয়েস।
আরেকটা পার্থক্য আছে, চিন্তা করতে বলেন।
আসলে ঘটনা হচ্ছে যে এই গাড়িটা হচ্ছে অকটেন, মানে নন হাইব্রিড, এটার জন্য এটা 14 মডেল হওয়ার পরেও দাম 32, আর এইটা হাইব্রিড ইউনিট হওয়াতে এইটার দামটা কম। তুলনামূলক মার্কেটে কিন্তু অকটেনের চেয়ে হাইব্রিড গাড়ির দাম অনেক কম থাকে, যদিও দুইটা গাড়ির দুই ধরনের ফ্যাসিলিটিস আছে।
এটা আকাশ দেখা যায়,
আচ্ছা, এটা দিয়ে আবার আকাশ দেখা যায়, একটু মানে ক্লিয়ার করি। এই গাড়িটাতে আছে সানরুফ অ্যান্ড মুনরুফ। দেখেন, এটা আপনি গাড়ির মাঝখানে বৈশাই কিন্তু আকাশ দেখতে পারবেন, ঠিক আছে, যেটা পাশের গাড়িটাতে নাই।
সানরুফগুলো খোলো
ইভেন এই গাড়িটাতে আছে সানরুফ, ঠিক আছে, এদিকে দেখেন সানরুফ এবং মুনরুফ সহ একটা তেলের স্কোয়ার। এই গাড়িটা হচ্ছে 14-র model, captain seat, privacy curtain, push start, দুই দরজা পাওয়ার। এবং এই পাশের গাড়িটাতে কিন্তু আপনার সানরুফও নাই, মুনরুফও নাই, দেখছেন। আর এইটাতে কিন্তু আপনার বডি কিট অপশন আছে, যেটা বাম পাশেরটাতে নাই, দরজা দুইটাতেই power. So this is the difference. এটা অকটেন, that's mean non hybrid, এই জন্য দামটা একটু বেশি। আর এটা হাইব্রিড হওয়ার পরেও, মডেলসটা বডি কিট থাকার পরেও, এটা মডেল 19-এর হওয়ার পরেও এটার দাম 32 লক্ষ টাকা। ভাই পুরস্কার কি? অভি ভাই আপনাকে মন থেকে একটা ভালোবাসা দিয়ে দিলাম, যান, এটাই আপনার পুরস্কার। সো জাবের ভাই, আমরা সময় বেশি নিব না, শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করব। দাম কিন্তু আগেই ডিসক্লোজ করে দিছি, সো দামের ব্যাপারে কোনো কথা হবে না। গাড়ি দুইটার কি কন্ডিশন, কি অবস্থায় আছে, কোনটা কার জন্য নিলে ভালো হবে আপনি একটু আমাকে বলে দেন। কফি খাইতে খাইতে বলেন না।
না, আমি দাঁড়াই, আপনি বলে দেন কোনটা কার জন্য ভালো হবে।
তাহলে আমি জাবের ভাই,
হ্যাঁ, আপনি জাবির ভাই।
আসসালামু আলাইকুম, welcome from JB Auto.
Welcome from JBR.
আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম। দেখেন এই গাড়িটা তেলের গাড়ি। এই গাড়িটা যারা নাকি একটু মানে কি বলে ওরিড থাকে যে আমার হাইব্রিডের ব্যাটারি মানে প্রবলেম করবে কিনা, এত টেনশনে যাইতে চাই না, দাম বেশি লাগলে লাগুক, আমি অকটেনে থাকতে চাই এবং আমি পার্সোনাল ইউজের জন্য গাড়িটা নিব, সিএনজিও করার দরকার নেই, তারা নিবেন অকটেনেরটা। আর যারা চাচ্ছেন আমার মাইলেজ বেশি দরকার, কম তেলে মচমচা বাজা, বিষয়টা হচ্ছে যে 19-এর মডেল গাড়ি চালাবো আর আমি খরচ করব ওইটার সমান, 14-র মডেল গাড়ি কিনতে যে টাকা লাগে আমি 19-এর মডেল সেই দামে নিব, তাদের জন্য হচ্ছে হাইব্রিড। তবে ওভারঅল যদি জাস্টিফাই করি, আমার কাছে মনে হয় এটা নেওয়া বেটার, কারণ 19-এর মডেল পাইতেছেন এবং মাইলেজ অনেক বেশি পাবেন, এটার থেকে এটার মাইলেজ অনেক বেশি। তবে এটাও খারাপ না, যারা অকটেন চাচ্ছেন তাদের জন্য এটা। ভাইয়া এটা কালারটা কি পার্পেল?
Purple,
আর এটা কালারটা হচ্ছে আপনার,
এটা কালারটা হচ্ছে পার্পল, এটা মিকা ব্লু।
ওমা তাহলে এটা কি মিকা ব্লু। তেলের গাড়িটা হচ্ছে মিকা ব্লু কালার আর হাইব্রিড গাড়িটা হচ্ছে আপনার পার্পেল কালার।
ইয়েস, তো অ্যানাদার কিছু ইনফরমেশন অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এই নন হাইব্রিড গাড়ি দিয়ে আপনি রেন্টেকার ইউজ করতে পারবেন।
সো আমার কাছে আর বেশি তথ্য নাই, বাকিটা জাবের ভাই বলবে।
এই গাড়িটা আপনি ট্রিপ দিতে পারবেন, because এই গাড়িটা আপনি সিএনজি বা এলপিজি ইজিলি কনভার্সন করতে পারবেন।
আচ্ছা,
Number one information. Number two information, এটা সেটা পারবেন না। এটা আপনার রেন্টাল পারপাসে চালালে আপনার খরচ কম হবে, এটা আপনার খরচ বেশি হবে।
যদি ভাড়ায় চালান,
Because hybrid গাড়ি খুব যত্ন করে কেয়ারফুলি চালাতে হয়।
আচ্ছা
এই নন হাইব্রিড গাড়িটা আপনি রাফ ইউজ করতে পারবেন, হাইব্রিড গাড়িটা আপনি রাফ ইউজ করতে পারবেন না।
এটা কিন্তু যত্ন নিয়ে কেয়ারফুলি চালাইতে হবে।
ইয়েস, এই গাড়িটা আপনি কোমর সমান পানি দিয়ে চালিয়ে নিয়ে যেতে পারবেন, হাইব্রিডে চালিয়ে নিয়ে যেতে পারবেন না।
এইটা হচ্ছে আপনার নর্মাল ডেলিভারি, এটা হচ্ছে সিজার।
ইয়েস, সো
মানে সিজার বাচ্চাগুলারে খুব যত্নে পালতে হয়, একটুতেই সুইতের মাছি ঠান্ডা লেগে যায় ওইরকম আর কি।
এ লোডশেডিং, ইয়েস, এ লোডশেডিং হইলেও মনে করেন যে ঘুমাইতে পারে, আর এসি ছাড়া ঘুমাইতে পারে না।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই গাড়িটার রেজিস্ট্রেশন কত? 14টা।
আমি পেপারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, রেজিস্ট্রেশনটা বলে দিচ্ছি, তবে তার আগে দেখেন এইটাও কিন্তু আপনার ফুল বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর সুবিধা আছে, এন্ড এটাতেও পার্কিং সেন্সর সুবিধা আছে। আর এই গাড়িটাতে সানরুফ এবং মুন্ডুফের সুবিধা পাচ্ছেন। সো যারা স্কোয়ার চাচ্ছেন উইথ সানরুফ এন্ড মুন্ডুফ, তাদের জন্য এটার বিকল্প নাই। আর একটু ব্যাগটা একটা খুলে দেখাই, এটাতে কিন্তু প্রচুর মানে প্রচুর, এটাতে এলপিজি করা আছে in fact.
Yes, Already LPG up.
so যারা রেন্টের জন্য নিতে চান, এটা এলপিজি করা আছে, খরচ কম হবে, আপনি নিয়ে ভাড়া দিতে পারবেন এবং সানরুফ সাথে মুন্ডুফ আছে, মাঝে মধ্যে নিজেও ফ্যামিলি পারপাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 16 মেতে।
আচ্ছা, তাহলে 14-র মডেল, 16-র মে মাসে হচ্ছে এটা রেজিস্ট্রেশন। পুরোনো গাড়ি, কিন্তু টায়ারগুলার কন্ডিশন দেখেন একদম নিউ।
এটা অবশ্য একটু ক্ষয় হয়েছে, বাট আদার্স অন্য টায়ারগুলো ভালো আছে। ভাইয়া তাহলে এই যে প্রাইস বললেন 32 লক্ষ টাকা, তেলের গাড়ি সানরুফ মুনরুফ সহ স্কোয়ার, এটা কি আপনার ফিক্সড প্রাইস নাকি দামাদামির অপশন থাকবে?
এটা let it go price হবে হচ্ছে 31,80,000 টাকা।
31,80,000 টাকা। গাড়িতে চুল পরিমাণ কোনো কাজ নাই, একদম রেডি ফর ড্রাইভ, খালি আসবেন নিবেন আর চলে যাবেন। আর এখানে আছে হাইব্রিড ইউনিট।
না, এটা জাস্ট আজকে আসছে, এটা কিছু কাজ থাকতে পারে কারণ wash polish related, but mechanical কোনো ওয়ার্ক নাই।
আচ্ছা, মানে আমি মূলত ইঞ্জিনের কাজের কথা বলতেছি।
সো ডিটেলিংয়ে, হ্যাঁ ডিটেলিং এর কিছু কাজ থাকতে পারে, বাট যেহেতু আমার হাতে সময় নাই এই জন্য আমি হচ্ছে লাইভে দেখিয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাইয়া চলে যাবে খুব শীঘ্রই দেশের বাইরে, এই জন্য হাতে সময় নাই।
ইয়েস, ভিউয়ার্সদেরকে 15 দিনের জন্য অনেক মিস করব আমি এবং বিলাল ভাই।
ওকে, আর এখানে আছে আপনার, এটা হচ্ছে হাইব্রিড ইউনিটটা, যেটা নাকি আপনার সিলিং কালো, নিচেও কালো। আর এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ সুবিধা নাই।
গাড়িটা ভালো,
এবং এই দুইটা গাড়িতে কিন্তু চলে আরাম, স্কোয়ার গাড়িগুলোতে চলে আরাম। এটাতে বডি কিট অপশন আছে। সো যারা স্কোয়ার খুঁজতেছেন তেলের অথবা হাইব্রিডের, দুইটা ইউনিট আছে এই মুহূর্তে জেবি অটোতে, আসেন।
এটা অপশন গ্রেড 4, হ্যাঁ 4 পয়েন্টের গাড়ি, এটা 23-এর রেজিস্ট্রেশন, 23, হ্যাঁ।
এটা 4 পয়েন্টের গাড়ি ছিল। এটা রেজিস্ট্রেশন কত বলতে পারবেন? এটা রেজিস্ট্রেশন 2023-এ, 19-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
এটা 42,000 কিলোমিটার মাইলেজে বাংলাদেশে এসেছিল, অপশন শিট আছে।
আচ্ছা,
রাইট now সম্ভবত 66 সামথিং
66। এবং এইটা কিন্তু ভিতরে আপনার এই জায়গাটাতে আপনার দেখেন একটু চকলেট কালার আছে, সাইডের প্যাডেও কিন্তু আপনার চকলেট, এবং সিলিং এ একটা মনিটর আছে।
চকলেট, এবং এটা কিন্তু ব্যাক সিলিং মনিটর আছে।
হ্যাঁ, এটাতে আপনার অ্যালপাইনের একটা সিলিং মনিটর আছে, সামনেও কিন্তু নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সো দুইটা গাড়ি দুইটা গাড়ির,
সো এটা আবার কিছু অ্যাডভান্স ফিচার আছে, এটা আপনার লাইক ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, লেন কিপিং ফাংশন পাবেন, অটো অ্যাডাপটিভ হাই বিম পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে।
এবং আপনার ডোরগুলো খোলার জন্য এখানেই কিন্তু আপনার দুইটা বাটন আছে, যেটা ওই গাড়িতেও আছে।
জি, এখানে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও অনেক দামি লাগানো,
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, দুইটা গাড়িতে ক্যাপ্টেন সিট সুবিধা আছে, প্রাইভেসি কার্টেইন আছে। এটাতে সানরুফ আকাশ দেখতে পারবেন, আর এটাতে আপনার মনিটর আছে, মনিটরের মধ্যে আপনি সবকিছু দেখতে পারবেন।
বাতাস খেতে পারবেন।
সো দুইটা গাড়ি কিন্তু আপনার সুন্দর। এটাতে ডাবল প্রজেকশন লাইট আছে, ওটাতে সিঙ্গেল প্রজেকশন। আর এটাতে কিন্তু মডেলিস্টা বডি কিট আছে, সাথে আপনার কি বলে ইমার্জেন্সি ব্রেকিং অপশনটা আছে, এটার মধ্যে আবার মিসিং।
জি,
সো তেলের গাড়িটার দাম হচ্ছে 32 লক্ষ টাকা, মডেল 2014। আর হাইব্রিড গাড়িটা মডেল 2019, দাম একই 32 লক্ষ।
সেম সিমিলার। আমাদের কিন্তু অনেক ভালো ভালো গাড়ি আছে ভাইয়া, লাইক এক্সট্রেল কেনা হয়েছে আজকে, এটা
আচ্ছা, এগুলো এখন আমরা দেখাই নাই।
2022-র এক্সট্রেল, 22-এর মডেলের এক্সট্রেল, ইউরোপিয়ান ভার্সনটা, ভেতরটা অনেক সুন্দর।
22-এর মডেল এক্সট্রেল। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা লক
লক করা। সেই গাড়িটা আজকেই কেনা হয়েছে, এখনো পর্যন্ত আসলে ওয়াশ করা হয় নাই বা ওই রকম ভাবে রেডি করা হয় নাই।
মাত্র আসছে, মাত্র ডেলিভারি হয়েছে।
হ্যাঁ, এবং কালারটা বোধ হয় আপনার ব্রোঞ্জ ইয়া টাইপের, এটা coffee টাইপের।
Coffee ব্রঞ্জ,
জি, 21-এর মডেল, সরি 21-এর মডেল তো না, 22-এর মডেল নিশান এক্সট্রেইল।
22-এর মডেল,
ওকে, আনলক হয়ে গেছে। এই গাড়িটা একটু দেখা দিচ্ছি। এটা ভিতরটা অনেক সুন্দর, কারণ ভিতরে কিন্তু আপনার European edition, panoramic sunroof মুনরুফ সহ না, দারুণ।
এটা European edition. জি,
এই গাড়িটা সিসি কত ভাইয়া?
1300 CC turbo.
Yes, এটা হচ্ছে 1300 CC turbo engine, UK variant বোধ হয় ভাইয়া।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কি বলবেন?
না, এটার প্রাইস এখনো বলবো না।
এখনো আপনার হিসেব করা হয় নাই। সো দুইটা স্কোয়ার দেখাইলাম, তেলের এবং হাইব্রিডের। আপনাদের যার যেটা ভাল লাগে নিয়ে যাবেন। শোরুম খোলা আছে আজকে এবং কালকে, জাবের ভাইও আছে, মেবি পরশু দিন থেকে ওনারা থাকবে না।
সো এগুলো সব আমরা থাকতে থাকতে লো বা ইয়েতে সেল করে ফেলবো, লো এক্সপেন্স বাজেটে সেল করে ফেলবো। সো বিএমডাব্লিউটা আছে, বিএমডাব্লিউ আছে 2003, রেকটিস আছে, এটা 14 লাখ 80 হলে সেল করে ফেলবো। সো ভিটস আছে 2012-এর, এইটা আপনার 1250 ফাইনাল প্রাইস,
শাফিন চৌধুরী ভাই না, শাফিন, হ্যাঁ চৌধুরী ভাই কমেন্ট করছে।
1250-তে এটা পেয়ে যাবেন।
লোকেশন কারওয়ান বাজার, ঢাকা ওয়াসা ভবনের ঠিক উল্টা পাশে, কারওয়ান বাজারে ওয়াসা ভবনের উল্টা পাশে।
রাইট now করোলাটা তো আগে লাইভে দেখিয়েছি, সো এটা 10,80,000 টাকা সেল করে দিব।
এক্স করোলা 10,80,000 টাকা দাম চাইছি। হ্যাঁ, এখনো কথাবার্তা চলতেছে, ফাইনাল হয় নাই।
ইয়েস, সিআরভি আছে 21-এর, এটা আপনার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ, এটা 52।
এখানে হুন্ডা সিআরবি আছে
টয়োটা উইশ আছে, সো 7 সিট টয়োটা উইশ, এটা ফাইনালি 19.5 হলে পেয়ে যাবেন।
7 সিট, এবং এটাতেও কিন্তু সানরুফ সুবিধা আছে।
হ্যাঁ, অ্যাকোয়া আছে, অ্যাকোয়া, সো টয়োটা অ্যাকোয়া এটা 14-র, এটা আপনার 12.5 লাখ টাকা, 12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা। দেন এখানে করোলা ক্রস আছে সানরুফ সহ।
করোলা ক্রস, এটা একদম 21-এর মডেল, 21,000 মাইলেজই আছে, এটা আপনারা 39.80 হলে পেয়ে যাবেন।
আচ্ছা,
ইয়ারিস ক্রস আছে নিউ শেপের,
এটা একদম রিকন্ডিশন ইউনিট, মেবি এটার price
রিকন্ডিশন, হ্যাঁ, এটা 360 degree camera, back trunk power, new shape, Z leather package, এটা 38.5।
Z leather package, price 38,50,000 টাকা।
বেইক আছে,
এছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি আছে ওনাদের আরেকটা গোডাউনে, হ্যাঁ অনেক গাড়ি আছে।
অনেক আছে, অনেক আছে।
এখানে বেইক আছে, বেইকটা কিন্তু আপনার 50 লক্ষ টাকার মতো দাম, যদিও এটা 80 লাখ টাকার গাড়ি।
ওটা 49 হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এন্ড আজকের লাইভে আসলে এই কটাই দেখাইলাম। ওনাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে, আরেকটা শোরুম আপনার নতুন দেখাইছি কিছুদিন আগে। কি লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন।
রেড ওয়াইন কালার প্রিমিও আছে, এটা 11 মডেল, 11 মডেল, এইটা আপনার let it go 21.50 হলেই সেল করে ফেলবো, ফিক্সড 21.50।
রেড ওয়াইনের প্রিমিও আছে, জি 11 মডেলের, 21.50 হলে সেল করে দিবেন। আমি একটা মানে গোপন তথ্য দিই, সেটা হচ্ছে ভাইয়া থাকতে থাকতে গাড়ি নিয়ে যান, জিতবেন। কারণ ওনারা যাওয়ার আগে যেই প্রাইসে গাড়ি দিয়ে যাবে, ওনারা ফিরে আসার পরে হয়তো সেই দামে নাও দিতে পারে। সো এখন পিক টাইম নিয়ে যান, আপনাদের জন্য একটা ভালো অপশন। এবং কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিট আসলে জেবি অটো খোলা থাকছে।
আর হাসান ভাইয়ের প্রিয়াস আছে, ওইটাও সেল করে ফেলবো।
আচ্ছা, thank you Jawahar ভাই।
19-এ মডেল না ভাইয়া?
হ্যাঁ, আজকেই বোধহয় শেষ, এরপরে বোধহয় হ্যাঁ আমারটা আর কেউ নিলে 33 লাখ, সানরুফ সহ 38 লাখ টাকা দিয়ে কিনছি, 5 লাখ লস।
কত হলে সেল করে ফেলবো? কত হলে সেল করে ফেলবো? 33। আমি আপনাকে বলছিলাম যে রিকন্ডিশন গাড়ি কেনা মানেই হচ্ছে বোকামি, আমাদের জন্য তো একদম বিশাল লস।
রিকন্ডিশন লস লস লস। জি, যাই হোক, বুঝে শুনে গাড়ি কিনবেন। আর প্রত্যেককেই একটা কথা বলি, জেবি অটো অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করাতে। Thank you JB অটোকে। ওনারা হয়তো আগামী পরশু দিন থেকে থাকবে না অ্যাভেলেবল, বাট শোরুম খোলা থাকবে এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে কন্ট্যাক্ট করেও গাড়ি কিনতে পারবেন।
এবং মজার একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা হচ্ছে যে সেলার ব্যতীত হাসান ভাই লাইভ করবে নিজে নিজে।
সেলার ব্যতীত
হাসান ভাই লাইভ করবে নিজে নিজে।
মানে আপনি থাকবেন না, আমি লাইভ করবো।
হ্যাঁ, মানে আজকে যেরকম ডেমো গেল না আজকে একটা, যে আপনি হাসান ভাই, আপনি আবার পর্দার এই পাশে আলজামির চৌধুরী হয়ে গেছেন।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট কিছুদিন এরকম হবে হয়তো।
ওকে, thank you সবাইকে। ভালো থাকেন সবাই। আপাতত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।